আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ১ থেকে ১৬তম নিবন্ধনধারী ভাই এবং বোনেদের জন্য খুবই খুশির একটি সংবাদ, সেটি হচ্ছে ntrca যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেনি এমন ১৫,০০০ প্লাস কিছু পদসংখ্যা রয়েছে শূন্য, তার বিপরীতে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার কথা বলেছিল এনটিআরসি এবং সেটি এই চলতি ফেব্রুয়ারি মাসে। তো আজ বৃহস্পতিবার ৩ তারিখ, প্রবল সম্ভাবনা রয়েছে গণবিজ্ঞপ্তি প্রকাশের। যদি আজ কোনোভাবে মিস হয়ে যায়, আগামী সপ্তাহ, তার মানে ৫ তারিখ থেকে শুরু করে ১০ তারিখ, শনি থেকে বৃহস্পতিবারের মধ্যে কিন্তু ntrca অফিস কর্তৃক বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে ১৫,০০০ সামথিং কিছু পোস্ট। যদিও পদসংখ্যা ১৫,০০০, তারপরেও এই ১৫,০০০ বেকার অন্তত বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পাবে। তো আপনারা যারা নিবন্ধনধারী আছেন এবং এটি ১ থেকে ১৬তম সবাই আবেদন করতে পারবেন। তো আপনারা যারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা নজর রাখুন এনটিআরসিএ এর ওয়েবসাইটে এবং আমার চ্যানেলের সাথেও থাকতে পারেন। আপনাদের আবেদন প্রক্রিয়া কোন বিভাগে কোন জেলায় কতটি শূন্যপদ কোন বিষয়ে রয়েছে সেটি জানানোর চেষ্টা করব যথাসময়ে। আর আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntrca এর ওয়েবসাইটে নজর রাখুন, be study চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।